কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে অর্ণা বাড়ি এসে সবার সাথে খারাপ ব্যবহার করতে থাকে, খুব উদ্বেগ হতে থাকে তার মায়ের জন্য। সে ছোটকাকে বলে, ছোটকা তুই না বলতিস আমরা সবাই একসাথে থাকি, তাহলে তোরা কেউ কেন কিছু বলিসনি? আমার মাকে পুলিশে ধরে নিয়ে চলে গেল, তোরা কেউ কেন কিছু প্রোটেস্ট করিসনি আমার মাকে? ছোটকা কিছু বলতে গেলে অর্ণা থামিয়ে দেয়, বলে আমাকে কিছু বলতে হবে না ছোটকা, আমি বুঝতে পেরেছি তোরা সবসময় কথা কথাকেই তোরা সাপোর্ট করবি, তাই তো? এরপর অর্ণা প্রাচীর কাছে যেয়ে বলে, আচ্ছা তুই কি করে পারলি তোর মেজো মিমিয়াকে পুলিশের হাতে তুলে দিতে, বল? অর্ণার বাবা বাড়ির সবাই অর্ণাকে সামলানোর চেষ্টা করে, কিন্তু অর্ণা তো কারোর কোনো কথাই শোনে না। এরপর অঙ্কিত এসে অর্ণাকে খুব জোরে ঝাঁকার দেয় আর বলে, এনাফ is enough Arna, তুই এভাবে কেন বলছিস? অনেকক্ষণ ধরে তোর কথা সব সহ্য করছি আমি। অঙ্কিত আবার বলতে থাকে, দেখ অর্ণা, আমরা ক্রিমিনালের ছেলে মেয়ে, আমাদের এত বেশি কথা বলতে নেই, তুই প্লিজ একটু শান্ত হ, তুই তো সব শুনেছিস, এরপরেও তুই বলবি এ কথা? অর্ণা তো কারোর কোনো কথা শুনতে চায় না। সে অঙ্কিতকে দেখে বলে, ও বুঝতে পেরেছি, তুই তো এখন আমাদের কারোর কথা শুনবি না, তুই তো এখন শুধু জুনির কথাই শুনবি। এরপর জুনির কাছে গিয়ে অর্ণা বলে, আচ্ছা আমার দাদার মাথায় তুমি কি মন্ত্রণা দিয়েছো বলো, কানে কি বেশ ঢেলেছো, কীভাবে ঢেলেছো, আমাকেও একটু বলো। এরপর অর্ণা কথার কাছে যে কথা বলে, তুমি খুব খুশি হয়েছো তাই না? কথা তখন বলে, দেখো অর্ণা, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থাটা, কিন্তু মেজমা যে ক্ষতি করেছে, যে অন্যায় করেছে, তার শাস্তিটা এটা প্রাপ্য ছিল। এরপর কথা বাড়ির সবাইকে বলতে থাকে যে চিত্রা আরও কি কি করেছে ওদের সাথে। এদিকে জেলে চিত্রা ভেবে বসে ভাবতে থাকে যে সে কিভাবে এখান থেকে বের হবে। ঠিক তখনই মিহির আর অর্ণা ওখানে যায়। অর্ণাকে দেখে চিত্রা কান্নায় ভেঙে পড়ে। মিহির তো চিত্রাকে অনেক কথা শুনিয়ে দেয়। এরপর অর্ণা বলে, আচ্ছা আমার কোনো লয়ারের সাথে কি কথা বলবো? এরপর চিত্রা ভাবতে থাকে ম্যান্ডির সাথে কথা বলবো, কিন্তু ম্যান্ডির সাথে যার যার ঝামেলা হয়েছে, এরপর সে আর ম্যান্ডির সাথে কথা বলতে চায় না। এরপর চিত্রা মাথায় আসে সিমরানের কথা, আর ওই কথাটাই অর্ণাকে বলে। এদিকে কথা আর জুনি তো পূজার জোগাড় যন্ত্র শুরু করে, কথা আলপনা দেয়। ঠিক বেখেয়ালি হবে জুনি আলপনার মাঝে জল মানে পা লেগে জল পড়ে যায়, আর ঠিক তখনই আলপনাটা পুরোটা নষ্ট হয়ে যায়। কথা এটা দেখে ভয় পেয়ে যায়, বলে এ তুমি কি ইঙ্গিত দিলে মহানন্দী, আবার কি কোনো বড় বিপদ আসতে চলেছে? আগামী পর্বে দেখা যায় যে চিত্রা সিমরানকে ধন্যবাদ জানায় আর বলে, আমি তোমার এই উপকার কখনো কোনোদিন ভুলতে পারবো না। এরপর চিত্রা মনে মনে ভাবতে থাকে যে সিমরানের মাধ্যমে অঙ্কিতের জীবন থেকে জুনিকে সরিয়ে ফেলবে সে। এদিকে চিত্রা বাড়িতে ফিরে এলে অর্ণা কথাকে দেখে বলে, কি ভেবেছিলে আমার মা বাড়ি ফিরে আসবে না? দেখেছো তো, নিয়ে এলাম মাকে বাড়িতে। এরপর কথা চিত্রার সামনে যেয়ে চিত্রাকে বলে, সত্যি কখনো চাপা থাকে না মেজমা, আমি একদিন না একদিন প্রমাণ সহ আপনাকে ঠিক ধরবো, আর যেদিন আমি এটা প্রমাণ করে ফেলবো সেদিন আমাকে কেউ আটকাতে পারবে না। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।